اللهم صل على
একটা মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে, তো তারে তো এরকমের।
বাঙালি হয়ে আজ আমি লজ্জিত। ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে যেখানে তোফাজ্জল নামে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবককে যেখানে খাবার খাওয়াতে খাওয়াতে পিটিয়ে হত্যা করা হয়। আমাদের হলের খাবার কেমন মামা? অবশ্যই অনেক মজার। সেই কথাটা বলতে বলতে সেই যুবককে খাবার খাওয়ানো হয়, এমনকি হকি স্টিক দিয়ে পেটানো হয়, আবারও খাবার খাওয়ানো হয়, আবারও পেটানো হয়। মানুষ কতটা অমানুষ হয়ে যেতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্ররা যেভাবে সেই বিষয়টি প্রমাণ দিয়েছে, অবশ্যই সেই দোষীদের শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। যেখানে সেই ফজলুল হক মুসলিম হলের গেটে সেই যুবককে সন্দেহর বশবর্তী হয়ে মোবাইল চুরি করেছে এমন বিষয় নিয়ে সেই জিজ্ঞাসাবাদে তার নাম তোফাজ্জল নাম করে সেই যুবককে যেভাবে পিটিয়ে হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে যেখানে ছাত্রদের মোবাইল চুরিকে সন্দেহের বিষয় নিয়ে যেভাবে এক মানসিক প্রতিবন্ধী তোফাজ্জল নাম, যে নাকি নিজে সেই নামটি প্রকাশ করে, সেই যুবককে ভাত খাওয়াতে খাওয়াতে যেভাবে পিটিয়ে হত্যা করে কিছু ছাত্র, সেখানে দেখা যায় ভিডিও ক্লিপে হকি স্টিক এমনকি বিভিন্ন লাঠি দিয়ে সেই যুবককে বেধড়ক মারা হচ্ছে। সেখানে ফজলুল হক মুসলিম হলের সেই গেটের সামনে সেই যুবককে পাওয়া যায়, এমনকি তাকে যেভাবে সেই চোর সম্বোধন করে পিটিয়ে হত্যা করা হয় বলে তথ্য উঠে এসেছে। চলুন সে ভিডিও দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানবো।
اللهم صل على اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك لنا كما باركت. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াবি যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করে নেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দ্বীনের কাজ করতে গেছে। আল্লাহ, দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ, তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি, আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাইয়া। আল্লাহ, তুমি ওনারে আল্লাহ, আমার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি ভালো দেখি।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। সে যদি একটা খুনিও হইতে পারে, তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন। মূলত 11টার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত 11টার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে 35,000, 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, ওরে কেন মারতেছেন? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর 15 রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া, ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে, 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হইলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল। তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া, ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইগেও ছুটে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকেরটা এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি পর উনিও আমাকে সেম একই কথা বলছে যে মানুষটা 4 বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন। এটা কোন আইনে আছে আর কোথায় আছে? অবশ্যই চাই, একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না। মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে, তাহলে তাকে থানায় দিয়ে দিত। তারে 3-4 ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রাইখে গেছে মৃত অবস্থায়। এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।
বেলাকে বলেন, ফজলুল হক মুসলিম হলের প্রাধ্যক্ষকে ঘটনায় জড়িতদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য বলা হয়েছে।
যারা আক্রমণ করেছে তাদের মধ্যে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবেন হল পর্যায়ে।
আফসারা নাজ, কালবেলা।
নিশ্চিত করে আমাকে অবহিত করবেন, এটা আমি বলেছি আজকের মধ্যে।
জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন। তার পোস্ট থেকে জানা যায়, তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলে মানুষ কতটা অমানুষ হয়ে যেতে পারে, যেখানে এক যুবককে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, এমনকি তার মানসিক ভারসাম্য হারানোর বিষয় নিয়ে যখন সেই ছাত্ররা বুঝতে পারে তখন তাকে খাবার খাওয়ানো হয়, কিন্তু খাবার খাওয়ানোর পরে আবারও আক্রোশের বশবর্তী হয়ে যেভাবে পিটানো হয় সেই যুবককে, পরবর্তীতে তাকে উদ্ধার করা হলেও তার যেভাবে মৃত্যু হয়, অবশ্যই সেই দোষী সকল যুবককে আটকের মাধ্যমে তাদের আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছে। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।